মুর্শিদাবাদে ফারাক্কা ব্লকের অর্জুনপুর পঞ্চায়েতের অন্তর্গত ভবানীপুর গ্রামের বাসিন্দা মাসুদ আলম সর্বভারতীয় ডাক্তারি প্রবেশিকা নিট পরীক্ষায় সাতশো কুড়ির মধ্যে পাঁচশো আটষট্টি নম্বর পেয়ে সাফল্য অর্জন করেছে। আর তাই সেই ছাত্রকে ফারাক্কার বিধায়ক তার বাসভবনে গিয়ে সংবর্ধনা যাপন করলেন ও আরও ভালোভাবে সামনের দিকে এগিয়ে যাওয়া, কোথাও যদি কোনো সমস্যার সম্মুখীন হয় তাহলে সর্বত্রভাবে পাশে থাকার আশ্বাস দেন তিনি। বিধায়কের সঙ্গে উপস্থিত ছিলেন শিক্ষানুরাগী অরুণময় দাস, ফারাক্কা পঞ্চায়েতের সমিতির সহকারী সভাপতি জাহাঙ্গীর কবির, পঞ্চায়েত সমিতির সদস্য প্রতিনিধি আজামাউল হোসেন সহ অন্যান্য ব্যক্তিবর্গ।
সবাই একটু একটু খাওয়ান হবে।
তুমি আরও বড় হও, বড় হয়ে সমাজের, দেশের মানুষের সমাজসেবামূলক কাজ করো। আমরা দোয়া আশীর্বাদ দেব। কোথাও যদি পড়া করতে গিয়ে যদি আপনাদের হোঁচট খেতে হয়, আল্লাহ না করুক, হোক ওটা আর কি, আমরা সর্বত্রভাবে এই উজ্জ্বল নক্ষত্রকে কোনো মাঝপথে নষ্ট হতে দেব না।
শাহজাহান, এমএলএ সাহেব আসছেন শহীদুলের বাড়িতে।
তার জন্য সর্বত্রভাবে আমি আপনাদের পাশে থাকবো, ঠিক আছে? এই মেধা আমরা কখনোই আমরা নষ্ট করতে দেবো না।
এমএলএ সাহেব আসছেন শহীদুল্লাহর বাড়ি বাড়িতে না?
এই ভরসা, আশা, বিশ্বাস আমাদের প্রতি রাখবেন। আমরা আপনাদের সাথে সাথে আমরাও গর্বিত যে আমাদের ফারাক্কা থেকে অন্ততপক্ষে মুসলিম সমাজের মানুষ, আজকে আমরা মুর্শিদাবাদ একটা পিছিয়ে পড়া এলাকা, এই পিছিয়ে পড়া এলাকাতে গোটা ভারতবর্ষের মধ্যে জেলা হিসাবে আমরা গর্বিত কি মুর্শিদাবাদ জেলা হায়েস্ট ভারতবর্ষের মধ্যে। এর চাইতে আর গর্বের কিছু হতে পারে না। একমাত্র পথ আমরা মাথা উঁচু করে সসম্মানের সাথে লেখাপড়ার মাধ্যম দিয়ে যদি আমরা করি, তাহলে সুন্দর পরিবেশ, সুনাগরিকের পরিচয় দিয়ে দেশ গড়ার কারিগর হতে পারবো। এই আশীর্বাদ আমার থাকলো। যেন সকলের পরিবার যেন সুখে শান্তিতে থাকুক, আমরা এটাই কামনা করবো। ঠিক আছে?